আসসালামু আলাইকুম গাইস।
এই যে এই
এই যে আমি আছি দেশ পলিটেকনিকে, আমি রোকসানা আক্তার।
খাবো না, খাবো
এই যে খাচ্ছি, এটা হচ্ছে অধরা, দেখা যাচ্ছে
হয় আমি ভাত খাবো।
ভাত খাচ্ছে। আমরা দেশ পলিটেকনিকে এই বিল্ডিং এ আমাদের ক্লাস হয় না, বাট এই বিল্ডিং এ আমরা আসছি। এটা হচ্ছে পুরো জায়গাটা।
আমি কলা খাইছি দেখেন তো।
ওই যে আমাদের আরেকজন ব্লগার, ও ব্লগ করছে, ওর নাম হচ্ছে আফরিন, ওর ব্লগ আছে, ওর ব্লগও দেখতে পারেন আপনারা।
না, আমি খাবো না, পরে অনেকবার খাই, আমি দুইবার খাই।
আজকে ওয়েদারটাও সুন্দর, আমাদের প্লেসটাও ভালো হয়েছে, তাই না? খুব সুন্দর প্লেস হয়েছে আমাদের। ওয়াও, এই জায়গাটা অনেক সুন্দর। এই যে আফরিন ব্লগ করছে, ওর চ্যানেলে, ওর চ্যানেল আছে, ওর হচ্ছে আফরিন। ওর চ্যানেলের নামটা যেন কি? আফরিন, আফরিন লাইফস্টাইল।
আফরিন লাইফস্টাইল।
ওইখানে গেলে ওর ব্লগ দেখতে পারবেন আপনারা। এই হচ্ছে পুরো ছাদটা, খুব মজা লাগে, তাই না? অনেক মজা লাগতেছে।
তুমি কেন আমার
এই যে অধরা চলে আসছে, এটা হচ্ছে আমার পুরো টিম, এটা হচ্ছে আমাদের পুরো টিম। আর আমি আমার টিমটাকে খুব ভালোবাসি।
আগের ভিডিও নামাইতে হয়েছে।
আর ও হচ্ছে কেন ওর একটা চ্যানেল আছে, তোমার চ্যানেলের নাম কি?
আমার ভিডিও দেখুন না, দেখুন আমার মুখ দেখে যাব না। ভিডিও দেখা জান্নাত বাবু।
ওর হচ্ছে জান্নাত লাইফস্টাইল। আর ইনশাল্লাহ অধরাও শুরু করবে এরপরে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ। আমিও শুরু করবো অধরাস লাইফস্টাইল।
এরপরে অধরাটাও দেখবেন, অধরা লাইফস্টাইল কামিং soon.
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Coming soon.
Okay,
Keep your eyes on.
আমাদের এটা ক্লাসরুম। আমরা এখানে সবসময় ক্লাস হয় না, আমাদের ক্লাস হয় ওই বড় একটা ইয়াতে। এই হচ্ছে আমার দুষ্টু বাহিনী, এটা হচ্ছে আমার দুষ্টু বাহিনী।
কাকা
এগুলো আমার সব ছোট্ট ছোট্ট ভাইয়ারা, খুব দুষ্টু, এক একটা একেবারে শুধু লেজটাই নাই, লেজ কাটা বাদর সবগুলো।
কাকা আপনার বয়স পার করে এসেছে।
এবার কিন্তু ব্লগ চাই এবং তারপর শেয়ার চাই।
আমার ক্লাসরুমে এই হচ্ছে আমার গ্রুপটা।
বাই। ইয়েস, কার জন্য আইডি পাইছি ভাই, খাই দিন। আইডি খাই দাও।
কিন্তু আজকে আমার আইডি নাই, মানে আমি অন্য আইডি খালি।
দাঁড়ান দেখি ম্যানেজ করে পুরো আইডি দিই।
হ্যাঁ, অন্য আইডি দিয়ে কেমনে করা যায়? করা যায়, পাসওয়ার্ড ছাড়া কেমনে?
হ্যালো।
হাই, এই হচ্ছে আমাদের স্যার, আমাদের খুব প্রিয় স্যার। উনি না আসলে আমরা অপেক্ষা করি উনি কবে আসবে সব সময়।
পরে অনেক সমস্যা হচ্ছে। পরে আমার আইডি পাসওয়ার্ড হয়ে গেছে।
হচ্ছে পলিটেকনিকের ইয়ে, স্ক্রিনে আমাদের ইয়ে দেখানো হচ্ছে।
একবারে অ্যাক্সেস পেয়ে গেছি।
আমরা আমাদের ক্লাস থেকে বের হয়ে এখন যাচ্ছি নিচের দিকে। নিচে রিদ্ধি প্রকাশনীর কয়েকটা ফ্লোর আছে, কয়েকটা ফ্লোর ওইখানে দেয়া আছে। এক জায়গায় একটা ফ্লোর আছে যেখানে নাকি শুধুমাত্র একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়, বিভিন্ন প্রোগ্রাম। আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের একটা আর্ট প্রতিযোগিতা ছিল, চিত্রাঙ্কন প্রতিযোগিতা। সেখানে বাচ্চারা যে উইন হয়েছে তাদেরকে ইয়ে করবে, প্রাইজ দেবে, তার ফার্স্ট সেকেন্ড হবে তাদেরকে প্রাইজ দেবে। দেখেন কত সুন্দর একটা ডেকোরেশন, এত সুন্দর করে সাজানো হয়েছে না, মানে পুরো ইয়েটাই, গ্যালারিটাই এত সুন্দর করে সাজানো হয়েছে। একটা বেলুন আছে, ফেস্টুন আছে, ব্যানার আছে, বিভিন্ন পেইন্টও লাগানো ছিল। এত সুন্দর আয়োজন। এখানে দেখেন ফ্লোরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এখানে অনেক চেয়ার রাখা আছে যেখানে নাকি বিকেলবেলা সব ইয়েরা আসবে, গেস্টরা আসবেন, ওরা বসবেন, গার্ডিয়ানরা যারা। এখানে পপকর্নের একটা ইয়ে দেখতে পাচ্ছি আমরা। তো এখানে দেখেন, এখানে জয়নুল আবেদিনের একটা ব্যানার আছে যেখানে নাকি জয়নুল আবেদিনের স্মরণে এটা অ্যারেঞ্জ করা হয়েছে। সেই জয়নুল আবেদিনের একটা ব্যানার লাগানো আছে এখানে। তো অনেক গেস্ট আসবেন এখানে, বাচ্চাদের যে গার্ডিয়ানরা আছেন তারা আসবেন, তারা স্পিচ দিবেন, নিজেদের অভিমত দিবেন, বাচ্চাদেরও এখানে ইন্সপিরেশন হবে, বাচ্চাদের প্রাইজিং করা হবে। তো এখানে হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ইয়েগুলো, ছবিগুলো লাগানো হচ্ছে দেয়ালে। হ্যাঁ, দেয়ালে এত সুন্দর ছবিগুলো, খুবই সুন্দর। এখানে একটা ভাইয়াকে আমি জিজ্ঞেস করলাম যে এখানে কি যারা ইনভাইটেড পার্সন তারাই আসবেন নাকি অন্য সবাই আসতে পারবে? তো ভাইয়াটা বললো যে welcome আপু, সবাই আসতে পারবে, আপনারা আসতে পারবেন, যে কোনো গার্ডিয়ানরা তার বাচ্চাদের নিয়ে আসতে পারবেন। মানে এটা হচ্ছে যারা নাকি আর্ট করেছে ওইখানে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তারা তো আসবেই, অন্যান্য বাচ্চারাও আসতে পারবে। দেখেন জয়নুল আবেদিনের এক ব্যানারটা দেখা যাচ্ছে। তো এখানে দেখেন যে অ্যারেঞ্জমেন্টটা হয়েছে, অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর। তো আমার ফ্রেন্ডদের নিয়ে আমি গিয়েছিলাম, যেহেতু আমাদের ক্লাস হচ্ছে উপরে, আমরা নিচে নেমে পুরো আয়োজনটা দেখছিলাম। পরে একটু পরে প্রোগ্রাম শুরু হবে, তখন আবার এসে আমি পুরো ইয়েটা করব। তো এখানে আমার ফ্রেন্ডরা এখানে ইয়ে করছে, আমার একটা ফ্রেন্ড আফরিন, ও ব্লগ করছে, ওর নিজের চ্যানেল আছে, ওর চ্যানেলের জন্য ও ব্লগ করছে। আমি এখানে দেখেন ছবিগুলো কত সুন্দর, বাচ্চারা যে নিজে হাতে।
তাই ইয়ে করতে হবে তো। আচ্ছা আচ্ছা, এখানে কোনো গ্রুপ আছে, রিদ্ধি প্রকাশনার কোনো গ্রুপ আছে তাই না ফেসবুকে? আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, আজকেই তাহলে দেখবো আমি। ওরা একটা ইয়ে করছে, অ্যারেঞ্জ করছে, ওদের আজকে একটা
এত সুন্দর আর্ট করতে পারে, বাচ্চাদের প্রতিভা আছে। আসলে প্রত্যেকটা বাচ্চার ভেতরে কিছু প্রতিভা থাকে। এখানে আর্টগুলো খুবই সুন্দর ছিল, বাচ্চারা যারা ড্রয়িং করেছে, আর্ট করেছে, খুবই সুন্দর ছিল। এখানে অনেক অনেক মানুষ আসবে বিকেলবেলা। এখন থেকে অনেকে কাজ করছে, যারা ভলান্টিয়ার আছে তারা কাজ করছে, যারা এমনিতে আছে তারাও কাজ করছে। এখানে সবগুলো খুবই সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আসলে খেলে বোঝা যায়। এই দেখেন কয়েকটা পেইন্ট দেখেন, সুন্দর হাতের কাজগুলো, বাচ্চাদের মাথায় যে কি পরিমাণ ট্যালেন্ট, কি ট্যালেন্টেড বাচ্চারা এগুলো। তাদের বাবা মাকে আসলেই ধন্যবাদ জানাতে হয় যে তারা তাদের বেবিদের এত সুন্দর করে মানুষ করছে। তো আমরা সব বাবা মাই চাই যে আমাদের বাচ্চারা যেন খুব ভালো প্রতিভাবান হয়, তারা যেন ভালো মানুষ হয়ে ওঠে।
শিক্ষক মহোদয়ের কথা শুনছিলাম, খুব ভালো লাগছিল।
তো এখানে রিদ্ধি প্রকাশনী একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে সব প্রতিভাবান বাচ্চারা এসে এখানে ইয়ে করতে পারে, পার্টিসিপেট করতে পারে।
আমি ক্লাস 9 ওয়ানের কথা বলবো। যখন আমি ক্লাস 5-এ, তখন একটা প্রশ্ন ছিল, বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ।
তো এখানে এই জিনিসটা না আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর।
ওনার কথার সাথে আজকে সেই কথাটাই পরিপূর্ণভাবে মিলে গেল।
এখানে দেখেন প্রোগ্রাম শুরু হয়ে গেছে অলরেডি। তো প্রোগ্রাম শুরু হওয়ার পর আমরা আসলাম, এখানে দেখেন বিভিন্ন ইয়েগুলো দেয়া আছে, তারা নাকি ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের দেয়া হবে, যে গার্ডিয়ানরা এখানে বসছে বাচ্চাদের নিয়ে।
আমরা আমাদের সন্তানদের মানুষ করতে যেয়ে পর্যন্ত ভুলে গেল, তারা তাদের সন্তানদের জন্য কি করে, কতটুকু করে। আপনাদের থেকেও তো আমাদের শোনার আছে, প্লিজ যে কোনো একজন ভাইয়া আসবেন কাইন্ডলি।
তো আমরা আসছি এখানে ইয়ে করার জন্য, ভিডিও করার জন্য আবার।
আমি একজন পুরুষ গার্ডিয়ানকে আহ্বান করছি মঞ্চে এসে তার অনুভূতি এবং বক্তৃতা দেওয়ার জন্য।
তো এখানকার পরিবেশটা এত সুন্দর, মানে দেখলে আপনি বুঝতে পারবেন। আপনার যদি আমাদের মিরপুরে যদি আপনি থেকে থাকেন, এটা মিরপুরের মধ্যে হচ্ছে।
অনেকগুলো প্রতিযোগিতার মধ্যে পার্টিসিপেট করে। আমি সবসময় চেষ্টা করি যে পার্টিসিপেট করার জন্য।
মিরপুরে এই আমাদের যে ইয়াটা আছে, ইসলামী হসপিটাল আছে মিরপুর 11-তে, ইসলামী হসপিটালের পাশে এই রিদ্ধি প্রকাশনী এই বিল্ডিং, পুরো বিল্ডিংটাই মেবি ওদের।
গত বছর বিশ্বের 7টা দেশ থেকে আমার মেয়ে বাংলাদেশের হয়ে বিজয়ী হয়েছিল ভারতের। তো এভাবেই চাই, আমি চাই আমার বাচ্চা দুটা মানুষ হোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট বা সরকারি চাকরিজীবী না হোক, তারা মানুষ হোক।
তো এখানে দেখেন এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট ছিল, সব গার্ডিয়ানরা ছিল, বিভিন্ন গার্ডিয়ানরা স্পিচ দিচ্ছিল তাদের। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, মানে দেখলে না দেখলে বোঝা যায়।
আমি আমার মেয়েকে সবসময় বলি, বাবা কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে যে তুমি বড় হয়ে কি হবা, তুমি বলবা আমি বড় হয়ে মানুষ হব। আমরা মানুষ হই ঠিকই, কিন্তু মানুষ হই, মানুষ হই না। হাত পা চারটা থাকলে আমরা মানুষ হই না। তো এটাই হচ্ছে আমি মা হিসেবে আমার একটা একান্তিক প্রয়াস যে আমার বাচ্চা দুটো মানুষ হোক, আর কিছু না হোক, একটা সৎ মানুষ হোক, যে মানুষটা দেশকে ভালোবাসবে, যে মানুষটা দেশের মানুষকে ভালোবাসবে, এভাবেই মানুষ হোক। তো ধন্যবাদ সবাইকে আমাকে।
আমরা একটু লাইব্রেরিটা দেখে যেতাম।
বাবা মারা স্পিচ দিলেন, তারা খুব সুন্দর স্পিচ দিয়েছেন। আর আমরা এখন প্রোগ্রাম থেকে বের হচ্ছি, আমরা যাব একটু লাইব্রেরিতে, যেহেতু আমি এই বিল্ডিং এর লাইব্রেরিতে এর আগে আসিনি, তো গেলাম আমরা সব ফ্রেন্ড মিলিয়ে।
একটু লাইব্রেরিটা দেখে যাই।
আমার আরো দুইটা ফ্রেন্ড গিয়েছে আমার সাথে। তো এই এখানকার লাইব্রেরিটাও অনেক সুন্দর। দেখেন প্রতিটা বিল্ডিং এ প্রতিটা দেয়ালে কিন্তু খুব সুন্দর করে এগুলো লাগানো আছে, একটা পেইন্টের একটা ব্যাপার আছে, পেইন্টগুলো সাজানো আছে। এই যে লাইব্রেরি, রিদ্ধি প্রকাশনী লাইব্রেরি, লাইব্রেরিতে আফরিন দরজা খুলছে, গেটটা খুলছে। লাইব্রেরিতে প্রথমে ঢুকতেই একটা স্টেশনারির একটা ইয়ে আছে, স্পেস করা হয়েছে। এখানে আপনি ইচ্ছে করলে বিভিন্ন জিনিস কিনতেও পারবেন। বাচ্চাদের জন্য বিভিন্ন টয়েস ছিল, রিং ছিল, এখানে কিছু পেন্সিল বক্স আছে, বিভিন্ন কলম ছিল।
ল্যাপটপ আছে তো? না, আমারটা ডেলের।
এখানে আয়োজনটাও না খুব সুন্দর, ওদের যে অ্যারেঞ্জমেন্ট গুলো ছিল এগুলো খুবই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট। এখানে দেখেন বিভিন্ন জিনিসগুলো কত সুন্দর করে সাজানো। এখানে ওপরে বই আছে, কতগুলো বই রাখা আছে, বইগুলো স্তরে স্তরে সাজানো। আবার নিচে কলম, রাবার, পেন্সিল, বিভিন্ন জিনিসগুলো, স্টেশনারি জিনিসগুলো এখানে সাজানো আছে। আপনি চাইলে এখান থেকে কিনতেও পারবেন। বাচ্চাদের নিয়ে আসলে ওরা খুব খুশি হবে। বাচ্চারা তো এগুলোই বেশি পছন্দ করে, তাই না? তো আমরা এখন যাচ্ছি লাইব্রেরির ভেতর দিকে। দেখেন লাইব্রেরির ভেতরে কত সুন্দর একটা পরিবেশ, মানে দেখলেই ভালো লাগে। বসার একটা খুব সুন্দর জায়গা আছে, আপনি বসে নিরিবিলি বই পড়তে পারবেন। অনেক বই, অনেক বই সাজানো আছে এখানে। এখানে দেখলে মানে বই দেখলেই মনটা ভালো হয়ে যায় যে এত বই, মানে কোনটা রেখে কোনটা পড়বো, এত সুন্দর। আর এখানকার পরিবেশটাই আমার মন কেড়ে নিয়েছে, এত সুন্দর পরিবেশ। দেখেন সব বইগুলো সাজানো আছে। আর এখানে সবচাইতে বেশি ভালো লেগেছে আমার একটা জিনিস, যে এই লাইব্রেরিতে না প্রত্যেকটা বইয়ের না একটা মানে সেক্টর ভাগ করা ছিল। যেমন একটা এই পার্টটা একজন রাইটারের বই, যেমন এখানে আমাদের রবীন্দ্রনাথ আর কাজী নজরুল ইসলাম, আমাদের এই দুইটা রাইটারকে মানে আলাদাভাবে জায়গা করে দেওয়া হয়েছে। যেমন কাজী নজরুল ইসলামের ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ওনার পুরো বইয়ের সেকশনটাই হচ্ছে ওনার। এখানে এই সেকশনটাতে দেখেন ওনার পটভূমিটা চিন্তা করে, ওনার ইয়েটা ঐতিহ্যটা চিন্তা করে কিন্তু বাঙালি আনার মতো একটা ভাব ইয়ে নিয়ে আসছে। বইয়ের উপরে স্টোরেজ করা হয়েছে কিছু বাদ্যযন্ত্রে, যেটা নাকি বাঙালি সাইন দেখা যায়। এখানে ট্রায়াঙ্গেল শেপে বইগুলো রাখা হয়েছে ডিজাইন করে, উপরে আবার কিছু বাদ্যযন্ত্র রাখা হয়েছে। তো এগুলোর নাম আমি সঠিক জানি না আসলে, কিন্তু খুব সুন্দর ছিল। হ্যাঁ, ইয়াটা ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল ওদের। আর এখানে দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি রাখা আছে। এই সেক্টরটা, এই পুরো সেগমেন্টটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো ওনার বইগুলো এখানে সাজানো আছে, আপনি চাইলে এখানে বইগুলো পড়তে পারবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা, কালকে দেখা হবে।
হ্যাঁ, এখানে বই পড়ারও পরিবেশ আছে। যে আফরিন চলে যাচ্ছে, ও যাওয়ার আগে বাই বলে গেল যে ওর বাবা নিতে আসছে, ওর বাবা নিতে আসছে বলে ও চলে যাচ্ছে।
এটা ভিতরেও আছে না?
তো আমরা বইগুলো দেখতে থাকি, জুই আর আমি রয়ে গিয়েছি। দেখেন একটা আপু এখানে বসে বই পড়ছে, মানে কত যে একটা শান্তি, মানে বই পড়তে যে এত ভালো লাগে।
কেন আছে?
আমি কিন্তু খুবই বইপ্রেমী, খুব পছন্দ করি আমি বই। এখানে আবার কতগুলো বই রাখা আছে, কিছু স্ক্রিপ্টও রাখা ছিল, হয়তো বা নতুন রাইটার হয়তো কেউ স্ক্রিপ্ট রেখে গেছে।
কিডস রুম না? বাচ্চারা এখানে পড়তে পারে। কি সুন্দর একটা ইয়ে করছে,
এখানে আরেকটা ইয়ে ছিল, যেটা হচ্ছে একটা রুম রাখাই হয়েছে কিডস এর জন্য, যে বাচ্চাদের জন্য একটা আলাদা একটা কর্নার করা হয়েছে, একটা রুমের মধ্যে পুরো বাচ্চাদের বই, বাচ্চাদের সবকিছু আছে।
ব্যবস্থা করছে। তুমি করে নিয়ে গেছো না?
এখানে কিছু পেইন্ট ছিল যেখানে বাচ্চাদের ভালো লাগে। অনেক একটা বাচ্চা দেখেন ঘোরাঘুরি করছে।
ও শোনা, আমার মনে নাই, আমি দিয়ে দিব না।
তো এয়ার কন্ডিশন করা, পুরো ফ্লোরটাই এয়ার কন্ডিশন করা। একটা বাচ্চা খেলছে বসে বসে। তো এখানে না, এইখানে বইগুলো কম, বাচ্চাদের সেকশনটা একটু কম আছে বই, হয়তো বা ওরা এগুলো আরো ইনক্লুড করবে এখানে এর মধ্যে, এই জন্য ইয়েগুলো খালি আছে।
না, হ্যাঁ, আজকে অ্যাসেসমেন্ট ছিল, বললাম না, দুইবার অ্যাসেসমেন্ট আছে। যে অ্যাসেসমেন্ট হচ্ছে ইয়াতে যাবে, কাল যাবে।
কিছু কিছু বই আনা হয়েছে, বাকিটা মনে হয় আনবে। এখানে পেইন্টের একটা ব্যাপার দেখেন, রিদ্ধি প্রকাশনী কিন্তু পেইন্টের উপর খুব ফোকাস করেছে।
না, কাল দেশ পলিটেকনিকে ওই যে তানজিম স্যার আসবে, তানজিম স্যার ইয়ে করবে।
সব পুরো বিল্ডিংটাতেই মানে পেইন্ট জিনিসটা থাকবেই, ওদের পেইন্টটা থাকবেই।
এখানে আবার শু রেক রাখা আছে, শু রেখে রেখে তারপর ওটা মনে হয় আর্কাইভ
দেখেন এখানে কতগুলো বই আছে, বাচ্চাদের বই, বিভিন্ন রকমের বই। এখানে আবার আরেকটা করিডোর দেখলাম, এখানে দেখেন খুব সুন্দর, মানে সাজানো গোছানো ছিমছাম একটা পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা ইয়া।
কর্নার, এটাও একটা কর্নার, যদিও লাইট জ্বালানো নাই, অন্ধকার।
এই করিডোরটা দেখে, যে করিডোরটার কথা বলতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে এটা ছোট্ট একটা করিডোর, এটা লাইটিং ছিল না।
এখানে ইনটেক বই আছে অনেকগুলো, যেগুলো নাকি এখনো খোলা হয়নি, সবাই খোলা হয়নি।
এখানে হচ্ছে বইগুলো আনা হয়েছে, নতুন কতগুলো বই আনা হয়েছে, যেটা নাকি র্যাপিংও খোলা এখনো, র্যাপিং খুলে হয়তো বা বাচ্চাদের সেকশনে দিবে বা কোথায় স্টোরেজ করবে ওরা করবে। তো এখানে অন্ধকারের জন্য ভালো বোঝা যাচ্ছে না, বাট তারপরে আপনাদের দেখানোর ট্রাই করলাম আমি। হ্যাঁ, জুই দেখেন বই দেখছে ঘুরে ঘুরে। তো আমার না এই পরিবেশটা খুব ভালো লেগেছে, যে মানুষজন এখন আমাদের যে পরিবেশটা, বর্তমান যে পরিবেশটা, সেখানে আসলে লাইব্রেরিতে বসে যে বই পড়া সেটাও একটা দুষ্প্রাপ্য হয়ে গেছে আর কি।
এখানে বইগুলো
তো এই পুরো ব্যাপারটা না আমার কাছে অনেক ভালো লেগেছে রিদ্ধি প্রকাশনী। সেই লাইব্রেরি থেকে আমরা বের হয়ে আমরা এখন নিচের দিকে চলে যাব। দেখেন বাইরের দিকটা, বাইরে চলে আসলাম আমরা। এটা হচ্ছে প্রথমে যে ঢুকতে যে ইয়েটা করেছিলাম আমরা, দেখিয়েছিলাম সেই ইয়েটা।
ইয়ে আছে, কফি শপ আছে,
তো এখন আমরা নিচে নেমে যাব।
কফি শপ।
নিচে হচ্ছে একটা কফি শপ আছে, উপরে হচ্ছে লাইব্রেরি ছিল, আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে কফি শপ। তো কফি শপটার মধ্যে বিভিন্ন ইয়া ছিল, স্ন্যাক্স ছিল, বিভিন্ন কফি শপটার ভিতরে বিভিন্ন স্ন্যাক্স আছে, বিভিন্ন cold drinks, drinks, ice cream, তো বিভিন্ন জিনিসগুলো আছে।
এখানে কফি স্ন্যাক্স।
কফি শপটার পরিবেশটাও খুব সুন্দর ছিল। দেখেন এখানে দেখা যাচ্ছে কিছু ডেজার্ট আইটেম আছে, এখানে ডেজার্ট আছে, কিছু কেক আছে, পেস্ট্রি আছে। এখানে আবার রোল দেখতে পেয়েছিলাম, রোল আছে। তো এখানে বাচ্চারা যা যা পছন্দ করে আর কি, এখানে সবকিছুই পাওয়া যাবে এখানে। তো বাচ্চাদের নিয়ে আসলে ওরা খুবই খুশি হবে। খুব সুন্দর একটা ইয়া। তাই আমি আপনাদের দেখানোর ট্রাই করলাম, দেখানোর চেষ্টা করলাম যে আপনারা দেখেন, আপনাদের কাছে ভালো লাগতেও পারে এটা। এখানে দেখেন কিছু চকলেটের ইয়েও করা হয়েছে, একটা ইয়াতে চকলেট সাজানো আছে। তো এখানে দেখেন এখানেও পেইন্টের একটা ব্যাপার আমি বলেছিলাম না যে রিদ্ধি প্রকাশনী সব জায়গায় একটু পেইন্টের একটা ইয়ে করেছে, ওরা পেইন্টের উপর একটা ফোকাস করেছে। তো এখানে না সেই ব্যাপারটা আছে। দেখেন এই যে ফ্রিজে খাবার ইয়া আছে, আইসক্রিম গুলো ছিল এখানে, কোল্ড ড্রিঙ্কস আছে। তো খাবারের একটা ইয়ে করেছে ওরা। তো এখানে আবার না একটা কর্নার করা হয়েছে যেটা আচারের জন্য, মানে কোনো কিছুই বাদ দেয়নি ওরা। আচারের জন্য একটা কর্নার করা হয়েছে, এখানে আবার আচার আছে, জেলি আছে। তো এই কর্নারটাতে পুরো বিভিন্ন রকমের ভ্যারাইটিস আচার ছিল। তো এই আচারগুলো আপনি নিয়ে খেতে পারবেন, কিনে খেতে পারবেন, খুব সুন্দর। মেবি সবগুলোই হোমমেড আচার, এটা প্রাইজিংও লেখা আছে, কোনটা কোনটার আচার সেটাও দেখতে পাবেন আপনি, আপনি গিয়ে খেতে পারবেন। তো এখানে বসার পরিবেশটাও খুব সুন্দর ছিল।
যেহেতু একটা ইয়ে হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামের ইয়েটাই দেওয়া আছে।
রিদ্ধি প্রকাশনী যে একটা ইয়ে আছে, এখানে দেখেন উপরে যে জয়নুল আবেদিনের একটা প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামের আদলেই কিন্তু এখানে জয়নুল আবেদিনের একটা ব্যানারও রাখা হয়েছে। আর রিদ্ধি প্রকাশনী যেহেতু বইয়ের একটা ব্যাপার আছে, উপরে যেহেতু লাইব্রেরি আছে, ওদের কফি শপের ভেতরেও কিন্তু একটা লাইব্রেরি একটা ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে এক কর্নারে কিছু বই আর রাখা হয়েছে, আপনি কফি খেতে খেতে, স্ন্যাক্স খেতে খেতে খেতেও কিন্তু বই পড়তে পারবেন। এই পরিবেশটা খুবই সুন্দর হয়েছে। তো এখানে আমার পুরো পরিবেশটা, ওভারঅল পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। বসার যে একটা সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর একটা ডেকোরেশন ছিল, ডেকোরেশন হয়েছে ওদের।
আসলে ভিডিও করা হয় ঠিকই, কিন্তু না কন্টেন্ট গুলো সাজিয়ে দেয়া, এটা একটু ইয়ে করা, এগুলো মেনটেন করা।
তো আমরা এখন কফি শপ থেকে বের হয়ে এখন আমরা নিচের দিকে যাব। আমরা এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাকে বাড়ি ফিরতে হবে, বাসায় চলে যাব। তো নিচের দিকে আসছি।
হচ্ছে জায়গাটা, এখানে প্রচুর এদিকে কথা হয়।
দেখেন এই নিচের ফ্লোরটা, গ্রাউন্ড ফ্লোরটা, এটা নিচের দিকে আসার সময়। তো আপনারা আসলে এটা এখানে আসতে পারবেন। এটা হচ্ছে ইসলামী হসপিটালের পাশেই এটা পাবেন, 11 নম্বর মেট্রো রেলের পাশেই যে ইসলামী হসপিটাল, তার পাশে। দেখেন বাইরের জায়গাটাও কিন্তু ওরা পেইন্টের একটা ব্যাপারটা রেখে দিয়েছে, বিভিন্ন ব্যানার গুলো রাখা আছে। যখন যে প্রোগ্রামটা হয় সেই প্রোগ্রামের একটা ব্যানার ওরা রেখে দেয়। তো দেখেন এখানে আচারের দেখে আসলাম যে আচারের ব্যানারটা এখানে আছে। তারপর জ্যোতি ফেব্রিক্স এর একটা ব্যানার আছে, যেহেতু একটা ইয়ে আছে এখানে, জ্যোতি ফেব্রিক্স এর একটা আলাদা একটা ফ্লোরই আছে, যেখানে আমি যাইনি এখনো, আমার যাওয়া হয় নাই। তো আমি এখন চলে আসছি, বাসায় চলে যাব আমি। তো ভাবলাম যে বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাই, এই জন্য আমি একটা হোটেলে এসেছি। এখান থেকে আমি কিছু হালিম নিব। হালিম নিয়ে দেন বাচ্চাদের বিকেলের নাস্তার জন্য নিয়ে যাচ্ছি, যে বাসায় গিয়ে নাস্তা বানাবো, তার চেয়ে এখান থেকে নিয়ে গেলে ভালো হবে। যাই হোক, আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার কাছে মনে হয়েছে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলে আপনাদের ভালো লাগবে। আর আমি তো এখানে এই ইউটিউবে নতুন এসেছি, আমার অনেক ভুল ত্রুটি হবে। আশা করি আপনারা আমাকে একটু সেই দৃষ্টিতে দেখবেন আমার ভুল ত্রুটিগুলো, আর আমাকে একটু সুযোগ দেবেন যাতে করে আমি আরো ভালো কিছু করতে পারি, আমাকে সাপোর্ট দেবেন, ঠিক আছে? আপনাদের কাছে এটাই চাই। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ফিউচারে আমি আরো ভালো ভালো ব্লগ করতে পারি। যেহেতু এখনো শিখছি, তো ফিউচারে যেন আরো ভালো করতে পারি, সেই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।